তারা চেঞ্জ দেখতে চেয়েছিল, তাদের বন্ধুরা মারা গেছে, তারা নিজেরা অনেক সময় আহত হয়েছেন। এই ইমোশনটাকে কখনোই আপনি ওই পুরাতন যে সিস্টেম এটা দিয়ে আপনি বেঁধে ফেলতে পারবেন না।
মার্কিন জেনজিরা অন্য যে কোনো প্রজন্মের তুলনায় মানসিক অসুস্থতার সর্বোচ্চ প্রকোপ থাকার কথা জানিয়েছেন। এইগুলো কিন্তু আমাদের জেনজির উপরেও কি একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে না?
অগাস্টের সময়ও তাদের হোপ ছিল, কিন্তু এখন যে হতাশটা তাদেরকে করা হচ্ছে এইটা এইটা আসলে কাটিয়ে ওঠা তাদের জন্য অনেক কঠিন।
প্রিয় দর্শক, রোড টু ইলেকশনে স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন তরুণ প্রজন্মের একজন বিশেষ প্রতিনিধি, জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। সামান্তা শারমিন, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
Thank you.
তরুণ প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে চাই। যেমনটা আমরা শুরু করেছিলাম যে তরুণ প্রজন্মই কিন্তু আপনার জুলাই অভ্যুত্থানের পেছনের মূল শক্তি, চালিকা শক্তি, যাদের মাধ্যমে এটা সম্ভব হয়েছে। তো আমাদের দেশে সেই তরুণ প্রজন্ম, যেটাকে আমরা পপুলারলি বলে থাকি জেন-জি, জেন-জি আমাদের মোট জনসংখ্যার বত্রিশ শতাংশ, তারাই মেজরিটি। জেন-জি এখন কেমন আছে?
দেখেন, জেন-জি জেনজির মধ্যেও তো ক্লাস আছে। যেমন ধরেন আমাদের পথ শিশু মারা গেছেন এই আন্দোলনে একশো আটষট্টি জন, এবং অসংখ্য বুদ্ধিমান তরুণকে, বুদ্ধিমান শিশু এবং যুবককে আমি দেখি যারা বিভিন্ন জায়গায় নিজেদের গতর খাটাচ্ছেন, কিন্তু এদের দ্বারা আরো অনেক বড় কিছু সম্ভব। আমি আপনাকে বলি, আমার পড়াশোনার কারণেই, মানে আমি ভাস্কর্য বিভাগে পড়াশোনা করেছি এবং ওই পড়াশোনার কারণে আমার ধোলাইখালে যাওয়ার একটা যাওয়া যাতায়াত ছিল। ধোলাইখালে যেই ধরনের ইঞ্জিনিয়ার আছে এটা আপনি আর কোথাও পাবেন না। মানে ওখানে পড়াশোনা করে নাই এমন ছেলে পেলে যারা এত অদ্ভুতভাবে তারা সবকিছু বানাতে পারে,
কাজের মাধ্যমে তারা দক্ষতা অর্জন করেছে,
দক্ষতা অর্জন করেছে, এবং তাদেরকে আপনি যাই দিবেন তারা বানায় ফেলতে পারবে। এই ধরনের বুদ্ধিমান তরুণদেরকে, এটা তো শুধুমাত্র জেন-জি মানে যে যারা শিক্ষিত জেনারেশন তা তো না, আমাদের তো এদের দিকেও তাকাতে হবে। তো এদের এদের কথাটা চিন্তা করাটা আমাদের দরকার। এবং জেনজির যে এই যে জেনারেশনটার, এই জেনারেশনের যে স্পিরিটটা আছে এইটা সকলের মধ্যে থাকা দরকার। আমার ধারণা যে রাজনৈতিক দলগুলো পুরাতন ব্যবস্থার চলার কারণে নতুন যে জেনারেশনের এটার ভাষাটা, এটার আকাঙ্ক্ষাটা, এটা বুঝতে ব্যর্থ হচ্ছে।
সম্প্রতি আমার বেশ কয়েকজন এই জেনজির সঙ্গে আলাপ হয়েছে, তাদের ভার্সান, আমি তাদের ভার্সান বলছি, বলছে পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমাদের মনে হতো দেশে কিছু হবে না, দেশে থেকে কিছু হবে না। পাঁচই আগস্টের পরে আমাদের মনে হয়েছিল না, it's possible, দেশ থেকেও কিছু করা সম্ভব। কিন্তু এক বছর পর আবার আমাদের সেই আবার আগের হতাশাই ফিরে আসছে। কেন তাহলে?
যদি মানে এইটা, এই যে হতাশা ফিরিয়ে আনা, এটাই হচ্ছে অ্যাপলিটিক্যাল জেনারেশন বানানোর প্রথম স্টেপ। প্রথমে হচ্ছে আপনি তাকে অনেক বেশি আশার মধ্যে নিমজ্জিত করবেন, অনেক বেশি আশা দেখাবেন, তারপরে তাকে পুরোপুরি ওই আশা থেকে, হ্যাঁ, তারপর পুরো আশা থেকে তাকে বিচ্ছিন্ন করে ফেলবেন।
অনেক সুন্দর সুন্দর কথা শোনাবেন।
এখন এই পুরো রাজনৈতিক সিস্টেম, রাষ্ট্রের সিস্টেম যদি পুরাতনটাই থাকে, তাহলে আপনি যাদের সাথে কথা বলেছেন এই ছেলেপেলেদের, এই বাচ্চাদের এই ইমোশনটা এরকমই থাকবে, কারণ তারা চেঞ্জ দেখতে চেয়েছিল, তাদের বন্ধুরা মারা গেছে, তারা নিজেরা অনেক সময় আহত হয়েছেন। এই ইমোশনটাকে কখনোই আপনি ওই পুরাতন যে সিস্টেম এটা দিয়ে আপনি বেঁধে ফেলতে পারবেন না। এখন যেভাবে অবজ্ঞা করা হয়, যেমন ধরেন একটা রাজনৈতিক দল, আমরা কিন্তু ওই জেনজিদের থেকে একটু বয়সে বড়, আমাদেরকেই যেভাবে অবজ্ঞা করা হয় যে আমরা রাজনীতি বুঝি না এবং হচ্ছে রাজনৈতিক দল হিসেবে আমরা কিছুই না, মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো এরকম একদম বর্ষিয়ান রাজনীতিবিদের কাছ থেকে আমাদের এই ধরনের মন্তব্য শুনতে হয়েছে যে এনসিপি তো কোনো কিছুই না, এরা এরা অভ্যুত্থান করতে পারছে কিন্তু এরা কি আর বাকি কিছুই করতে পারবেন না, এদের সাংগঠনিক কোনো শক্তি নেই। তাহলে আমাদের ক্ষেত্রেই যদি এই ধরনের মন্তব্য হয়, তাহলে আমাদের যে পরের যে জেনারেশনটা জেন-জি, তাদের ব্যাপারে মন্তব্যগুলো কেমন হতে পারে এটা তো আমরা অনুমান করতে পারি। তাহলে এই যে মানে আমার কাছে মনে হয় যে এই যে পলিটিক্যাল সিস্টেমটা একই রকম থাকাটা, এটা হচ্ছে এই জেনারেশনটার উপর এক ধরনের খুব বিরূপ প্রভাব ফেলছে এবং এটাকে পরিবর্তন করার জন্য অবশ্যই পুরো রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করা প্রয়োজন।
এটা জেনজির মানসিক স্বাস্থ্যের উপর বড় কোনো প্রভাব ফেলছে কিনা?
জেনজির মানসিক স্বাস্থ্যের উপর বড় প্রভাব তো অবশ্যই ফেলছে।
যেমন আমি আপনাকে একটু কোট করে শোনাই, যেটা ম্যাকেনসি গত বছরের আগস্ট সেপ্টেম্বর নাগাদ একটা জরিপের রেজাল্ট প্রকাশ করেছিল।
এমন
সেখানে বলছে জরিপে অংশগ্রহণকারী মার্কিন জেনজিরা অন্য যে কোনো প্রজন্মের তুলনায় জীবনের প্রতি সবচেয়ে কম ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং মানসিক অসুস্থতার সর্বোচ্চ প্রকোপ থাকার কথা জানিয়েছেন। ইউরোপীয় উত্তরদাতারা সেলফ স্টিগমা নিয়ে সংগ্রাম করার কথা জানিয়েছেন।
হুম
এই হতাশাবাদকে আরও উস্কে দিচ্ছে ক্রমবর্ধমান বৈশ্বিক অস্থিরতা, যুদ্ধ, বিঘ্নতা, আর্থিক সংকট, কোভিড মহামারী। কোভিড মহামারীর কারণে আমাদের এখানে শিক্ষাক্ষেত্রেও কিন্তু বড় একটা ইফেক্ট পড়েছে।
ইফেক্ট পড়েছিল। হুম
এর সাথে আছে জলবায়ু উদ্বেগ। তো এই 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 এইগুলো কিন্তু আমাদের জেনজির উপরেও কি একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে না তাদের মেন্টাল হেলথের উপরে?
এখন আসেন, অনেকগুলো বিষয় তো আসছে, এটা একটা মেন্টাল হেলথের উপর প্রভাব পড়ছে এবং এটা পড়েছিল জুলাই অভ্যুত্থান সেটাকে কাটিয়ে উঠতে সাহায্য করেছিল। তারা প্রাণ দিয়েছে, তারা রক্ত দেখেছে, কিন্তু এই এখন যে ট্রমাটাইজটা তারা হচ্ছে, যে পুরাতন সিস্টেমটাই চলতেছে, এই ট্রমাটাইজ আসলে সেটার সাথে তুলনাযোগ্য না। তারপরও তাদের হোপ ছিল, মানে অগাস্টের সময়ও তাদের হোপ ছিল, কিন্তু এখন যে হতাশটা তাদেরকে করা হচ্ছে এইটা এইটা আসলে কাটিয়ে ওঠা তাদের জন্য অনেক কঠিন এবং এই কারণেই তারা অনেকে বিদেশ চলে যেতে চাচ্ছেন। এবং আমরা দেখেছিলাম, আপনার যদি মনে পড়ে থাকে, রিভার্স ব্রেইন ড্রেইন একটা প্রোগ্রামে, এবং এটা কিন্তু আন্দোলনকারীদের থ্রো করা কোনো প্রোগ্রাম ছিল না। এটা একদম সোশ্যাল মিডিয়া থেকে একদম ন্যাচারালি এটা আসছে যে যারা বিদেশে পড়তে চলে গেছেন তারা আসবেন এবং এসে কি কি করবেন সে পরিকল্পনা, এবং অসম্ভব সুন্দর। এবং এই ওই পাঁচ আগস্টের আগে ওই সময়ের যে হত্যাকাণ্ড, ওইটার মধ্যে এটা ছিল একটা আশার আলো। এবং এই তরুণ প্রজন্মকে হতাশ করে দিয়ে পুরাতন সিস্টেমটা ফেরত আনার যে প্রক্রিয়া, এবং এইটা হচ্ছে বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি এখন মানে ঝুঁকির কথা আমি বলবো। আর আপনি জলবায়ুর কথা বললেন, মানে তরুণরা কিন্তু প্রাণ প্রকৃতি এবং ক্লাইমেট চেঞ্জ নিয়ে খুবই খুবই কনসার্ন। এবং কোনো রাজনৈতিক দল যদি শুধুমাত্র এই অভ্যন্তরীণ দেশের অভ্যন্তরে কি হচ্ছে এটা নিয়েই সবচেয়ে বেশি কথাবার্তা বলে, এইটা নিয়েই সবসময় ব্যস্ত থাকে, নির্বাচন কখন হবে এটা নিয়ে যদি ব্যস্ত থাকে, তার পক্ষে সম্ভব হয় না গ্রেটার দুনিয়া দেখা এবং প্রাণ প্রকৃতি নিয়ে কথা বলা। এবং একটা আমাদের, আমরা কি এটা বলবো না যে একটা বাঘেরও রাইট আছে, একটা পাখিরও রাইট আছে, আমরা শুধু নিজেদের রাইটের কথা বলবো, তাদের রাইটের কথা বলবো না। একটা আমাদের নদীগুলার রাইট আছে, আমাদের সাগরের রাইট আছে, এই বিষয়গুলোকে আমরা আলাপ করব না? তো আমাদের যে ইয়াং জেনারেশন তারা কিন্তু এই পলিটিক্সটা গ্লোবালি দেখতেছে, আর বাংলাদেশের ভিতরে তার দেশে দেখতেছে যে এই পলিটিক্স নিয়ে কোনো আলাপই নেই। তখন তাদের কাছে মনে হচ্ছে যে এই পলিটিক্সটা কাজের না, বরঞ্চ আমি বাইরে গিয়ে কাজ করব। তো তাদের জন্য ইম্প্যাক্টফুল কাজের ব্যবস্থা করা, কর্মসংস্থান শুধু না, এটাকে কর্মসংস্থান গদবাঁধাভাবে দেখলে হবে না, সৃজনশীল কর্মসংস্থান প্রয়োজন, যাতে করে এই মানুষগুলোকে আপনি তার পুরো ক্যাপাসিটি আপনি কাজে লাগাতে পারেন। এটা আমার কাছে মনে হয় যে জেনজিদেরকে আপকামিং পলিটিক্সে ইনভলভ করতে সাহায্য করবে।
সেই ক্যাপাসিটি কাজে লাগাতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থারও তো সংস্কার দরকার।
অবশ্যই।
এত সংস্কারের দাবি উঠলো, সংস্কার কমিশন গঠন হলো, কিন্তু শিক্ষা সংস্কারের কোনো কমিশন হয়নি।
না,
এবং ছাত্রদের পক্ষ থেকে সেটা যারা এই অভ্যুত্থানের মূল চালিকা শক্তি ছিল তাদের পক্ষ থেকেও কিন্তু জোরালো কোনো দাবি আমরা দেখতে পেলাম না যে একটা শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য সবচেয়ে বেশি প্রাধিকার দেয়া হোক শিক্ষা ব্যবস্থাকে, বাজেটে বরাদ্দ বাড়ানো হোক, শিক্ষায় বাড়ানো হোক, স্বাস্থ্যে বাড়ানো হোক, এই ধরনের কোনো আন্দোলন দাবি দেওয়া দেখলাম না কেন?
দেখেন এটা তো ডিপেন্ড করে, এটা কোনো দাবি দাওয়া দেখেন নাই, এটা তো আমি বলেছি বারবার, এখন ডিপেন্ড করে এটা কতজন মিলে বলছে। এবং যদি একটা জোরালো আওয়াজ তোলা যায় তাহলে তো সবসময় একটা আওয়াজ, মানে আপনি দাবিটা শুনবেন। কিন্তু শিক্ষা সংস্কার, আমি চারটা জিনিসকে খুব গুরুত্বপূর্ণ মনে করি, মানে অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই চারটা জিনিস যদি আমরা ফোকাস করতে পারতাম তাহলে এত হয়তো এই অবস্থা আজকে দেখতে হতো না। যে শিক্ষা সংস্কার কমিশন আর হচ্ছে পুলিশ সংস্কার কমিশন, এই দুইটা একদম প্রায়োরিটি। দ্বিতীয় তৃতীয় জায়গায় থাকবে যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন আর হচ্ছে আপনার সংবিধান সংস্কার কমিশন। এই হচ্ছে আপনার এই চারটা জায়গায় যদি আমরা একদম পুরোপুরি মনোনিবেশ করতে পারতাম তাহলে হচ্ছে আপনার মানে আপনি যে টোটাল গণতান্ত্রিক সিস্টেম এটার একটা জায়গায় আমরা মানে স্টেপটা নিতে পারতাম। কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম যে শিক্ষা সংস্কার কমিশন করা হলো না, এবং আমাদের পুরো শিক্ষা ব্যবস্থা, আমি এখনো বাচ্চাদেরকে যখন পড়াতে যাই তখনও দেখি যে এই বইগুলো কোনোভাবেই বাচ্চাদের জন্য উপযুক্ত না।
একেবারে উপযুক্ত না। এই বইগুলাকে অবশ্যই প্রত্যেকের বয়স অনুযায়ী ঠিক করা এবং আমরা কি ধরনের জনগোষ্ঠী চাই, কি ধরনের রাজনৈতিক এবং সামাজিক জনগোষ্ঠী চাই, সেই অনুযায়ী সেই স্বপ্ন দেখিয়ে এই বাচ্চাদেরকে বড় করা, এটা খুব জরুরি। এবং যদি দেখি যে ইউনিভার্সিটির পরে কি ধরনের শিক্ষক নিয়োগ হয়, ইউনিভার্সিটি থেকে পাশ করার পরে তো বিভিন্ন জায়গায় শিক্ষক নিয়োগ হচ্ছে, আমি আমি আমার শিক্ষক কিভাবে তৈরি করছি তার উপরে তো আমার জেনারেশনটা নির্ভর করছে। আমি যেখানে দেখছি যে সবচাইতে যারা স্টুডেন্ট হিসেবে খারাপ ছিল তারা আসলে শিক্ষক নিয়োগের পরীক্ষাগুলো দিচ্ছে। এইটা এটা হচ্ছে কারণ তারা অ্যাসপায়ার তারা অ্যাসপায়ার করছে কি ফরেন ক্যাডার, তারা অ্যাসপায়ার করছে অ্যাডমিন ক্যাডার, তারা অ্যাসপায়ার করছে না যে শিক্ষা ক্যাডারটা আমার গুরুত্বপূর্ণ।
কারণ শিক্ষক শিক্ষকতায় শিক্ষকদের সেই সম্মান মর্যাদা কি আমরা দিতে পেরেছি যে যারা ওইখানে যাবে?
না, পারিনি। এবং আপনার মানে এখানে মিলিটারি কস্ট, মিলিটারির পিছনে কত বাজেট ব্যয় করা হয়, এখানে বিলাসবহুল গাড়ির পিছনে কত বাজেট ব্যয় করা হয়, আর হচ্ছে আমার শিক্ষা বাজেট কত, এইটাকে পুরোপুরি আপনার খেয়াল করতে হবে। এবং শিক্ষা বাজেট অনেক বেশি বাড়ানো অনেক বেশি জরুরি। প্রথমত আপনার মোটা দাগে এই যে আমাদের প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশনে যেই শিক্ষকরা আছেন তাদেরকে যদি এই মেধাবী শিক্ষকদের নিয়োগ দেওয়া না যায় এবং তাদেরকে এই গুরুত্বপূর্ণ ইনসেন্টিভগুলো যদি দেওয়া না যায় এবং তারা যে একদম মন দিয়ে পড়াবেন, আনন্দ নিয়ে পড়াবেন, এই জিনিসটা যদি না, মানে তার ভিতরে যদি ওই ওই আগ্রহ যদি প্রকাশ করা না যায়, তাহলে আসলে এই সিস্টেমটা পরিবর্তন করা কঠিন।
তাহলে তো সবার আগে দরকার ছিল আসলে আমাদের শিক্ষা সংস্কার।
আমি তো বললামই আমার কাছে চারটা গুরুত্বপূর্ণ, শিক্ষা সংস্কার এবং পুলিশ সংস্কার, এই দুইটা খুবই প্রায়োরিটি দেওয়া উচিত ছিল একদম আমাদের পুরো সিস্টেম কলাপসের। এবং যেহেতু কোটা সংস্কার নিয়ে, কর্মসংস্থান নিয়ে বারবার এই আলাপগুলো আসছে, যে একটা হচ্ছে আপনার কর্মসংস্থানের মূল জায়গাটা তো শিক্ষা, তো এই শিক্ষা সংস্কার কমিশন এবং পরবর্তীতে পুলিশ সংস্কার কমিশন, এই দুইটাকে আমাকে আমাদের ফোকাস রাখা দরকার ছিল। এই দুইটাতেই সবচেয়ে বেশি অনীহা দেখানো হয়েছে এবং আমি মনে করি এটা প্ল্যান্ড, আমি এটাকে পরিকল্পিত মনে করি।
সামান্তা শারমিন, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।
Thank you Liton ভাই, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।